তোর পার্টনারের হাত পা ভেঙে দিব, সঙ্গে তোর হাত পা ভেঙে গুঁড়িয়ে দিব। আর এগুলো যদি না করি আমার নাম শ্রাবণ নেওয়াজ খান নয়।
আপনি আমার পার্টনারের সামনে দাঁড়াতেও পারবেন না। আমার পার্টনার আপনার থেকেও বড় খান।
বড় খান মানে কোন খান সে?
এত ডিটেলসে বলতে পারবো না। মিষ্টি আছে, খাইলে খান, না খাইলে যান, থুকু যান। শ্রাবণ নওয়াজ খান।
শ্রাবণ রাগী চোখে চেয়ে আছে স্নিগ্ধার দিকে। রেগে মেগে এসে রুমের ভিতর ঢুকে পড়ল। স্নিগ্ধা শ্রাবণের যাওয়ার দিকে তাকিয়ে হাসতে হাসতে ফেটে পড়ছে। পুষ্পিতার রুমে ঢুকে দেখল পুষ্পিতা বিছানায় বসে ফোনে হেসে কথা বলছে। হয়তো মাতৃত্বের স্বাদ গ্রহণ করার আনন্দ সবার কাছে প্রকাশ করছে। ফোন রেখে স্নিগ্ধার পাশে ফিরে বললেন,
কি রে, হাসছিস কেন এত?
তোমার ভাতিজাকে রাগিয়ে এসছি।
কি বলেছিস আবার?
ভুরুকুসকে স্নিগ্ধা হাসতে হাসতে বলতে লাগলো সব কথা। তা শুনেই পুষ্পিতা বলে উঠলেন,
দুষ্টু মেয়ে কোথাকার, আমার বাবুটা না আসতেই তার শত্রু বানিয়ে দিলি।
আমি কি করব, আমার ভালোই লাগছিল রেগে। জানো মামি, ওনার চোখগুলো লাল হয়ে গেছিল।
বলে হাসতে লাগলো স্নিগ্ধা। রাতের খাবার খাওয়ার জন্য শ্রাবণকে ডেকে আনা হলো। সে আর চোখে স্নিগ্ধার দিকে তাকিয়ে আছে। সত্যি স্নিগ্ধার মুখে আজ হাসির সীমা নেই। সে আরও অবাক হলো সাজ্জাদ সাহেব আর পুষ্পিতার মুখ দেখে। তাদের মুখও আজ খুব উজ্জ্বল। খাবার খেয়ে উঠবে এমন সময় সাজ্জাদ সাহেব বলে উঠলেন,
শ্রাবণ, মিষ্টি খেয়েছিস? আমাদের নতুন অতিথি এসেছে।
শ্রাবণ জিম খিসিয়ে নিজেকে ঠান্ডা করে বলল,
কে আসছে?
তোর চাচি কনসিভ করছে। আমাদের পরিবারে আরও একজন সদস্য আসতে চলেছে রে শ্রাবণ।
শ্রাবণ অবাক হয়ে সাজ্জাদ সাহেবের দিকে তাকালো, আরেকবার স্নিগ্ধার দিকে। স্নিগ্ধা তার সঙ্গে এই অতিথির কথা বলেছে, তার সঙ্গে ফাজলামি করছে। স্নিগ্ধার দিকে ফিরে তাকিয়ে দেখলো স্নিগ্ধা ততক্ষণে তার রুমে দৌড়ে চলে গেছে। মনে মনে শ্রাবণ বলছে,
আমাকে বোকা বানিয়ে খুব মজা পাস না? সব বুঝেও বুঝিস না? সামনে থেকে তোকেও আমি নাচাবো।
তোর চাচি কনসিভ করেছে। আমাদের পরিবারে আরও একজন সদস্য আসতে চলেছে রে শ্রাবণ।
শ্রাবণ অবাক হয়ে সাজ্জাদ সাহেবের দিকে তাকালো, আরেকবার স্নিগ্ধার দিকে। স্নিগ্ধা তার সঙ্গে এই অতিথির কথা বলেছে, তার সঙ্গে ফাজলামি করেছে। স্নিগ্ধার দিকে ফিরে তাকিয়ে দেখলো স্নিগ্ধা ততক্ষণে তার রুমে দৌড়ে চলে গেছে। মনে মনে শ্রাবণ বলছে,
আমাকে বোকা বানিয়ে খুব মজা পাস না? সব বুঝেও বুঝিস না? সামনে থেকে তোকেও আমি নাচাবো।
দুদিন ধরে শ্রাবণ স্নিগ্ধার সঙ্গে আবারও একই রুমে থাকছে। তার কারণ পুষ্পিতার প্রেগনেন্সির কথা শুনে বাড়ি থেকে কাজের লোক সমেত এসেছে স্নিগ্ধার নানু, সঙ্গে গ্রামের থেকে ফল সবজি নিয়ে এসেছেন। গ্রামের বাড়িতে লোক খাটিয়ে নিজেদের জমির ফল ফলাদি খাওয়াবেন।
এর স্বাদই আলাদা। বাজারের জিনিসগুলোতে ভেজাল দিয়ে ভর্তি। ছোট ছেলের বউয়ের ঘরে নতুন মুখ আসছে, তাকে কি করে ভেজাল জাতীয় খাবার খাওয়ায়? এই চিন্তায় স্নিগ্ধার নানু সবকিছু এনে রেখেছেন। কাজের মহিলা পার্মানেন্ট গ্রাম থেকে আনিয়েছেন, বাচ্চা যেন সুস্থ সবলভাবে জন্ম নেয় তার জন্য। স্নিগ্ধার ফার্স্ট ইয়ারের পরীক্ষা শেষ হয়েছে, সেও এখন কিছুটা সময় কাটাচ্ছে নিশ্চিন্তে। শ্রাবণ তাকে আগের থেকে পড়াতে খুব একটা চাপ দিচ্ছে না, তবে একদম ছাড়ও দেয়নি। পড়তে বসলে ঠিক করে পড়া না পারলে বেত্রাঘাত কম পড়ে না একটিও। ঘুম আসছে তার। পড়া এখনো শেষ হয়নি, তাই চা খাওয়া প্রয়োজন মনে করল স্নিগ্ধা। রান্নাঘরের কেবিনেট থেকে চা পাতার বক্সটা নামিয়ে পাশে রাখছিল, এর মধ্যেই শ্রাবণ হন্তদন্ত হয়ে ছুটে এলো। চা বানানোর জন্য স্নিগ্ধা চায়ের পাতিলে ঘন দুধগুলো জাল দিতে লাগলো। এই ঘন দুধের মালাই মিশ্রিত চায়ের স্বাদ তার কাছে অমৃত। দুধটাকে ঘন করে জাল আগেই দেওয়া বলে সে দুধের ফুটন্ত অবস্থায় চা পাতি দিয়ে আবার ফুটাতে লাগলো। শ্রাবণ স্নিগ্ধার সামনের কিচেনের কর্নারের টাইলসে বসে পড়ল। তারপর বলল,
একটা কথা ছিল।
ফুটন্ত চাটাকে চায়ের কাপে ঢেলে স্নিগ্ধা শ্রাবণের দিকে ভুরু কুঁচকে তাকালো। তারপর বলল,
কি কথা?
আমি ভাবছি তোর পরীক্ষা তো শেষ, সামনে অনেক চাপ থাকবে, ভর্তি পরীক্ষা, তারপর মেডিকেল ভার্সিটির জন্য চেষ্টা করতে হবে। আমারও মাস্টার্সে ভর্তি, তারপর চাকরি, এসব নিয়ে দৌড়াতে হবে। এই মুহূর্তে যদি আমরা একটু বাইরে ঘুরতে যাই কেমন হবে বলতো?
স্নিগ্ধা শ্রাবণের দিকে তাকিয়ে কথাগুলো মন দিয়ে শুনল। তারপর ঝেড়ে ফেলার ভঙ্গিতে বলল,
চায়ে চিনি কত চামচ দিব?
তুই যাবি?
চা ঠান্ডা হয়ে যাবে, চাটা পান করুন আগে, তারপর ভাবা যাবে কোথায় ঘুরতে যাব।
এক চামচের অর্ধেক।
এত কম?
এটা হচ্ছে সতর্কতা। চায়ে চিনি বেশি খেয়ে মজা বাড়ানোর কি দরকার? শুধু শুধু সুগারটা বেড়ে যাবে। আর এমনিতেই সুন্দরী মেয়ে, তারপর তার হাতে মালাই ভর্তি চা, এত মজা কি হজম হয়?
চিনির টপিকে ছিলাম, সুন্দরী মেয়ের টপিকে ছিলাম না।
ও হ্যাঁ, ভুলে গিয়েছিলাম। তা যাবি নাকি? শোন, চাচু চাচি আম্মুর দোহাই দিস না।
বাহ, আগেই ম্যানেজ করে এসছো, তাহলে আর আমার অনুমতি নিতে এলে কেন?
ও মা, তুই যাবি কিনা তাও জানতে হবে না? ওটা তো তোর, ওটা তো তাদের মত। যাবি? চল তোকে নিয়ে ঘুরে আসবো, খুব মজা হবে।
কোথায় যাবে?
সিলেট।
সিলেট?
হুম, মোটামুটি সব জায়গায় গেলেও সিলেট যাইনি, চল সেখানে গিয়ে ঘুরে আসি।
আমার পরীক্ষা।
পরীক্ষা শেষ, এই পাঁচ ছয় দিন কিছুই হবে না, চল ঘুরে এলাম চায়ের দেশে, মেঘমেলা ও মেঘালয় রাজ্যের পাশে, রং বেরঙের পাথরের আর ছোট ছোট টিলার ঠিকানায়।
আচ্ছা, এত করে যখন বলছো যাব।
চাটা খুব মিষ্টি হয়েছে রে পাগলি।
বলে স্নিগ্ধার গালে হঠাৎ করে চুমু দিয়ে দুগাল ধরে টান দিয়ে দিল। হতভম্ব স্নিগ্ধা শ্রাবণের দিকে তাকাতেই চোখ টিপ দিয়ে সে চলে গেল রান্নাঘর থেকে। শ্রাবণের দিকে অবাক হয়ে চেয়ে থাকতে থাকতে তার নজর পড়ল ডাইনিংয়ে দাঁড়ানো নানুর দিকে। তিনি স্নিগ্ধার দিকে তাকিয়ে বলে উঠল,
কলি কাল আসছে, পোলা মাইয়াগো লজ্জা শরম সব উইঠা গেছে গা আল্লাহ, আর কত কি দেখাইবা? ওই সেমরি তোগো ঘর দুয়ার নাই দিনে দুপুরে?
স্নিগ্ধা নানুর দিক থেকে লজ্জায় চোখ সরিয়ে ফেলল। শ্রাবণটা দিন দিন একদম পাগল করে ছাড়ছে তাকে। রাত হলে স্নিগ্ধাকে জ্বালিয়ে মারছে, আর নানু এসে একদম তার জ্বালানো বেড়ে যায়। এই যেমন রাতের বেলায় স্নিগ্ধা পরে একটু ঘুমোবে, সে হুটহাট গিটারে সুর তুলে গান শুনিয়ে যাবে, কখনো স্নিগ্ধার হাত দুটোতে চুমু দিয়ে দেবে। শ্রাবণের হুটহাট পাগলামিগুলো এখন তেমন একটা বিরক্ত নয় স্নিগ্ধা, কারণ একদিন মামি বলেছিল।
জীবনে যখন কোনো মানুষ তোর জন্য কোনো মায়া অনুভব করবে, তখন তাকে অবহেলা করবি না। সেই তো জীবনের সবচেয়ে মূল্যবান রত্ন হতে পারেই বলবো, সরাসরি রত্ন বলবো না, কারণ মানুষের মনের রঙ্গ আর চেহারার রঙ্গ এক নয়। মানুষের ভিতরে যে হৃদয় আছে না, তার রঙ্গটা খুব অস্বচ্ছ। এই রঙ্গবিহীন হৃদয় কখন কি রূপ ধারণ করে তাই একদমই বোঝা যায় না। তবে জীবনকে একটা সুযোগ দেওয়া উচিত। যে মানুষটা তোর জন্য পাগলামি করে, তাকে কাছে পাওয়ার আকুল আবেদন করে, মরমে মরমে মরে ঘুরে বেড়ায়, তাকেই তুই সেই স্থানে জায়গা দিবি।
স্নিগ্ধার হাত দুটো ধরে বললেন,
শ্রাবণ ছেলেটা পাগলাটে বটে, কিন্তু এই পাগলাটে স্বভাবের ছেলেটাই তোকে সবচেয়ে বেশি আগলে রাখবে। কিছু কিছু মানুষ নিজেদের জীবন নিয়ে সচেতন হলেও নিজেদের জীবন সঙ্গীদের কখনো তারা সময় দেয় না, সঙ্গীদের সময় দিতে পারে না, কারণ তারা তাদের পার্সোনাল লাইফকে প্রায়োরিটি দিতে গিয়ে দাম্পত্য জীবনটাকে ভুলে বসে। স্ত্রীদের মধ্যে যে একটা প্রাণ আছে, স্ত্রীদের যে হৃদয় আছে তা তারা বোঝে না। এই দেখ না, তোর মামা আমাকে আজ পর্যন্ত একটা আঁচও লাগতে দেয়নি। এই মানুষটাকে সবাই বলতো এ নাকি পাগল, আসলেই পাগল ছিল। এখন কিছুটা গম্ভীর, কিন্তু একদম অল্প বয়সে পাগল ছিল। সারাদিন এখানে সেখানে ঘুরে বেড়াতো, বাবার সামনে পড়লে মেনি বিড়াল মতো ম্যাও ম্যাও করতো। এই মানুষটাই আমাকে দশটা বছর কখনো খোঁটা দিয়ে বলেনি, পুষ্পিতা তুমি বাঞ্জা বন্ধা, এত এত মানুষের সন্তান হয়, তোমার হয় না। কখনো মানুষটা আমাকে বলেনি। বারবার বলতো আমরা চেষ্টা করব, আল্লাহ চাইলে সব হয়।
কখনো বলতো সন্তান ওপরওয়ালার নিয়ামত, সন্তান পালন করা ও কষ্টসাধ্য, আমরা না হয় সন্তান নাই পেলাম। আমি আমার স্বামীর সঙ্গে না অন্য কারো তুলনা করতে পারি না, তুলনাটা করা যায় না। প্রত্যেকের কিছু বিশেষ গুণ থাকে যা অন্যদের সাথে তুলনা করা একদমই বোকামি। মানুষের শারীরিক গঠন সব দিক দিয়ে মিললেও মানসিক কখনো এক হয় না। কারণ এই বাহিরের বাহ্য সৌন্দর্যের আড়ালে ভেতরে একটা হৃদয়ও থাকে যার নির্দিষ্ট কোনো রঙ্গ নেই। তেমনি ভালোবাসার মানুষটির ভালোবাসা সবসময় যে এক থাকবে তাও নয়। সময় যত গড়াবে সম্পর্ক তত গভীর হবে, আবার সময় যত গড়াবে সম্পর্ক তত তিক্ততায় ভরে যাবে। আর তা সম্পূর্ণ ডিপেন্ড করে স্বামী স্ত্রীর বৈবাহিক জীবনযাপনের ধরন অনুযায়ী। দুজন যদি একই তালে থাকে তাহলে সম্পর্কে ফাটল কখনোই ধরবে না। দুজন মানুষের যুক্তি তাল সমান একটা পাল্লার মতো হবে। যে সংসারে দুই পাল্লায় সমান ভর হবে সেই সংসারে আসলেই সুখ হবে। এইভাবে দুজন মানুষ যখন দুজনের ভরসা অর্জন করতে জানে তাহলেই তো সুখ আসবে। তুই যদি শ্রাবণকে একটু ভালো করে লক্ষ্য করিস, শ্রাবণের চোখে তুই তোর জন্য একরাশ মুগ্ধতা ছাড়া কিছুই পাবি না। তুই বললি না বাবুকে পানটা সম্বোধন করায় বেচারা কি রেগে গিয়েছিল। একজন মানুষ যখন কাউকে মন প্রাণ দিয়ে ভালোবাসে তার সব কিছু নিয়ে খুব ডিসপ্যারেট থাকে। সে তাকে কতটুকু মূল্যায়ন করে, তার পছন্দ, তার মনের গভীরতা, তার হৃদয়ের স্থানটাকে স্পর্শ করার স্পর্শ করে। প্রত্যেক মানুষের এমন একটা মুহূর্ত, এমন একটা সময় আসে, তোরও এসেছে। তুই সময়টাকে উপভোগ কর, শ্রাবণকে সুযোগ দে, দেখবি ও কখনো তোকে নিরাশ করবে না।
স্নিগ্ধা সেদিন মামির মুখের উপর কিছু বলল না, মন দিয়ে মামির সব কথা সে শুনল। মামি তো ভুল কিছু বলেনি। স্নিগ্ধার মনের কোণে শ্রাবণের জন্য সুপ্ত অনুভূতি। স্নিগ্ধার মনে তৈরি হলো শ্রাবণের প্রতি একটু ভরসা। সত্যি যদি শ্রাবণ তার ভরসার মান রাখে। পুষ্পিতা নিজের কোলে মাথা দিয়ে রাখা স্নিগ্ধার চুলগুলোতে হাত বুলিয়ে দিচ্ছিল আর শ্রাবণ আর তার মধ্যকার সম্পর্কটাকে অটুট রাখার চেষ্টা করছিল। স্নিগ্ধার এতদিনকার যত সন্দেহ ছিল সব কেমন পরিষ্কার হয়ে গেল। মামি যদি তাকে বুঝিয়ে না বলতো হয়তো সে সারা জীবন ভুলটাকে আঁকড়ে ধরত। প্রত্যেকের জীবনে দ্বিধাগ্রস্ত কিছু মুহূর্ত থাকে, সেই মুহূর্তগুলো যদি সহজভাবে নেওয়া যায় জীবনটা সহজভাবেই কাটিয়ে দেওয়া যায়। যদি সেই মুহূর্তগুলোকে কঠিনভাবে নেওয়া হয় তাহলে তো আরও কঠিন, আর জীবনের প্রাপ্তিটাও কঠিনই হয়। শ্রাবণ স্নিগ্ধার রুম থেকে বেরিয়ে দাদির রুমে উঁকি দিল, দাদি ঠিক কোথায় তা বোঝার জন্য। দাদিকে না পেয়ে আস্তে করে রুমের দরজাটা পুরো খুলে আলমারি থেকে তার পোশাকগুলো সব বিছানায় নামিয়ে দিল। সব কাপড় নামানোর পরই দেখলো দাদি রুমে ঢুকেছে।
কি রে, তুই কাপড় চোপড় নিয়ে কি করছিস এখানে?
কয়েকদিন ধরেই দেখছি আলমারি ভর্তি সব তোর কাপড়। তোদের রুমেও তো আলমারি আর ক্যাবিনেট দেখলাম, তাহলে তুই এই রুমের আলমারিতে কাপড় কেন রাখিস?
তোমার নাতনি আমার কাপড় ওই আলমারিতে রাখতে দেয় নাকি? ওর আলমারি ভর্তি এত ড্রেস যে আমার কাপড়গুলো ওখানে জায়গা হয় না।
এই মাইয়াটা দুইজন এক আলমারিতে কাপড় গুছিয়ে রাখলে কি হয়?
আমি কি করেছি? আমাকে না বকে নাতনিকে বকে দাও।
স্নিগ্ধা ডেকে এনে ইচ্ছে মতো বকে দিলেন নানু। স্নিগ্ধা শ্রাবণের দিকে রাগী চোখে চেয়ে আছে। স্নিগ্ধা রাগ করে ব্যালকনিতে রাখা সোফায় বসে আছে। শ্রাবণ তা দেখে ব্যালকনিতে এসে দাঁড়ালো। তারপর স্নিগ্ধার পাশের সোফায় বসে ডাকলো।
স্নিগ্ধা, এই স্নিগ্ধা, এই কালি,
স্নিগ্ধা কোনো উত্তর করল না। শ্রাবণ হুট করে স্নিগ্ধার খুব কাছে চলে গেল। কানের পাশে চুলগুলোকে সরিয়ে ফিসফিসিয়ে বলল।
কথা বলবি না?
জবাব না পেয়ে হাতের মুঠোয় হাত দুটো নিয়ে বলল।
কাল আমরা সিলেট যাব, আর আজই রাগ করে আছিস? ভালো লাগে বল গিন্নির রাগ দেখতে?
স্নিগ্ধা শ্রাবণের থেকে সরতে চাইলে শ্রাবণ স্নিগ্ধার কাঁধে মাথা রেখে হাত দুটোকে জড়িয়ে ধরে বলল, সরবি না। দেখ আকাশে কেমন সুন্দর চাঁদ উঠেছে। এমন রাত্রিতে কোনো কাপল রাগ করে থাকে গাধি? প্রেমের সময় এটা, বুঝিস না? প্রগাঢ়ভাবে জড়িয়ে ধরে গান ধরল শ্রাবণ। গান গাইতে গাইতে শ্রাবণের মনে হলো ষোড়শিনীর তপ্ত শ্বাস তার ঘাড়ে পড়ছে। জড়িয়ে রেখে সে স্নিগ্ধার কপালে একটা চুমু দিয়ে বলল।
আমার অভিমানী বউ,
বলেই কোলে করে নিয়ে বিছানায় শুয়ে দিল স্নিগ্ধাকে। ব্যালকনির দরজাটাকে বন্ধ করে দিয়ে স্নিগ্ধার সামনের টেবিল ল্যাম্পটা বন্ধ করে। স্নিগ্ধার গায়ে চাদর টেনে দিতে গেলে স্নিগ্ধা তার হাতটা জড়িয়ে ধরল ঘুমের ঘোরে। শ্রাবণ টেনে নিতে গিয়েও টানল না। ঘুমন্ত স্নিগ্ধার পাশে শুয়ে পড়ল তাকে জড়িয়ে ধরে। স্নিগ্ধার মুখের দিকে তাকিয়ে থাকতে তার ভালো লাগছে। স্নিগ্ধা মেজেন্ডা রঙের গাউন পরেছে, চুলগুলোকে বেঁধে নিয়েছে। সুটকেস ভর্তি কাপড় চোপড় নিয়ে শ্রাবণ গাড়ির সামনে দাঁড়িয়ে পড়ল। চাবি দিয়ে গাড়ির দরজা খুলে ড্রাইভিং সিটে বসে পড়ল। স্নিগ্ধা উপরের দিকে তাকিয়ে মামিকে বিদায় জানিয়ে গাড়িতে বসে পড়ল। শ্রাবণ গাড়ি স্টার্ট দিয়ে দিল, গান চালিয়ে দিয়ে দিল। কিছু দূর যেতেই শ্রাবণ গাড়ি থামিয়ে দিয়ে বলল।
তুই বস, আমি তাসদিদ আর মহিমাকে ডেকে আনছি।
কেন?
তাসদিদ আর মহিমা আমাদের সঙ্গে যাবে, বাকিরা আয়মানের গাড়িতে করে যাবে।
ও।
স্নিগ্ধা গাড়ি থেকে নামার পর কোথা থেকে একটা মেয়ে এসে বলল।
তুমি স্নিগ্ধা?
জি।
ও মাই গড, সিরিয়াসলি, তুমি বাস্তবে দেখতে খুব সুন্দর, কিন্তু এই বলদটা বলতো তুমি নাকি কালি। I mean, আমাদের সাথে বসলেও তোমাকে ফোনে প্রায় সময় কালি বলে সম্বোধন করতো।
হুম, হ্যাঁ।
বাই the way, আমার নাম মুমতাহিনা মহিমা, ও হচ্ছে তাসজিদ, আমাদের জিগিরি দোস্ত, দোস্ত মি উইথ হার।
হুম, এবার চুপ কর, জ্ঞানের দেবী।
তুই চুপ থাক স্নিগ্ধা, চলো আমরা ভেতরে গিয়ে বসি আর গল্প করি।
হুম, হ্যাঁ চলুন।
স্নিগ্ধা আর মহিমা গাড়ির ভিতরে বসে পড়ল। স্বর্ণা শ্রাবণের সামনে ছুটে এসে শ্রাবণকে জড়িয়ে ধরল। শ্রাবণ কিছুটা উসখুস করে সরিয়ে দিতে চাইলে বলল,
শ্রাবণ, আমি না খুব এক্সাইটেড। আমরা সবাই মিলে অনেক মজা করব। শ্রাবণ, তোমার গাড়িতে কি জায়গা নেই?
না, আমার কাজিন আছে গাড়িতে।
তাই? ওকে আয়মানের গাড়িতে পাঠিয়ে দাও।
ওকে আমি অন্য কোথাও পাঠিয়ে দিতে পারবো না, ও কাউকে চিনে না, তুমি চিনলেও একদম ওদেরকে চিনে না।
স্বর্ণা মন খারাপ করে আয়মানের গাড়িতে উঠে বসল। উৎপল, স্বর্ণা, মৃত্তিকা ওরা সবাই আয়মানের গাড়িতে উঠেছে। শ্রাবণের গাড়িটা আগেই যাচ্ছে। স্নিগ্ধাকে পেয়ে মহিমা যেন ছাড়ছেই না। দুজনের কথার ঝুড়ি শেষ হচ্ছে না একদম।
শ্রাবণ, তোর এত মিষ্টি কাজিন থাকে ও তুই আমাদের সাথে পরিচয় করালি না, খুব বাজে কাজ করলি তুই।
তোকে পরিচয় করিয়ে দিলে তুই ওকে সব বাদরামো শিখিয়ে দিতি সেই সুযোগ পেয়ে, তাই শিখাইনি।
দেখলে স্নিগ্ধা, এই শ্রাবণটা সব সময় হিংসে করে। এই ধরনের কথা বলে আমার সম্বন্ধে তুই আসিস আমার কাছে আমার সঙ্গে কথা বলতে।
আমি আর তোর সঙ্গে কথাই বলবো না। আমার ভবিষ্যৎ বউকে তোর সঙ্গে মিশতে দেব না, না হলে বেচারি সব দুষ্টু বুদ্ধি তোর থেকে শিখে যাবে।
মহিমা শ্রাবণের কথায় ভেংচি কেটে স্নিগ্ধার সঙ্গে গল্প করতে লাগলো। তাসদিদ কানে হেডফোন গুঁজে বসে আছে। তার এসব জার্নিতে এভাবে হেডফোন দিয়ে বসে থাকতে ভালো লাগে। প্রায় সাত ঘন্টার ব্যবধানে সিলেটের গ্র্যান্ড সুলতান রিসোর্টে গিয়ে পৌঁছল। গাড়ি থেকে সবাই নেমে পড়ছে। স্নিগ্ধা মহিমারা গাড়ি থেকে নেমে একপাশে দাঁড়িয়ে পড়ল। পরের গাড়ি থেকে স্বর্ণা, উৎপল, আইমান, মৃত্তিকা নেমে গেল। সবাই মিলে রিসেপশনে এসে দাঁড়ালো। শ্রাবণ মেয়েদের জন্য আলাদা রুম এবং ছেলেদের জন্য আলাদা রুম নিল। হোটেল সার্ভিসম্যানদের হাতে লাগেজ আর ব্যাগগুলো ধরিয়ে দিয়ে তারা সবাই রেস্টুরেন্টে চলে গেল খাবার খাওয়ার জন্য। স্বর্ণা স্নিগ্ধাকে দেখে প্রশ্ন করল,
তুমি শ্রাবণের কে হও?
কাজিন।
ও, খুব ছোট দেখতে তুমি।
আর খুব মিষ্টি দেখতে।
বলে উঠল আইমান।
হুম, শ্রাবণের একটা কাজিন ছিল না? শ্রাবণ প্রায় সময় বলতো বাবা নেই মা নেই একটা কাজিনের কথা, প্রায় সব সময় শ্রাবণ বলতো। ও, তুমি সেই? সো পুয়ার। শ্রাবণের বাড়ির লোকেরা খুব বড় মনের, না হলে একটা মেয়ে মানুষকে বাড়িতে রেখে ছোট থেকে মানুষ করা, এটা এখনকার যুগে একদমই দেখা যায় না। সত্যি আমি প্রাউড ফিল করি শ্রাবণের মতো একজনকে পেয়ে।
মহিমা মনে মনে বলছে,
বিচ কোথাকার, সব সময় শ্রাবণের পেছনে পেছনে তার ঘুরতে হবে। মনে হয় শ্রাবণ তার একার। শ্রাবণ এখন এখানে থাকলে তার বউ নিয়ে এমন কথা কখনোই সহ্য করতো না। ভাগ্য ভালো শ্রাবণ এখানে নেই।
মহিমা তাসদিদের কানের কাছে গিয়ে বলল,
তাসজিদ স্বর্ণাকে বলে দেই শ্রাবণ আর স্নিগ্ধার বিয়ের কথা।
না, কিছুই বলিস না। স্নিগ্ধা যে স্কুলে পড়ে সেখানে মেরিট মেয়েদের একদম অ্যালাউ করে না। তারপর মাত্র সেভেন্টিন।
অসহায় মুখ নিয়ে মহিমা বলল,
হুম, শ্রাবণ আর স্নিগ্ধা ক্যারিয়ারের সমস্যা হবে।
যা বলেছি তা কর, চুপ করে থাক।
আইমান স্নিগ্ধার সামনের চেয়ারে বসে স্নিগ্ধার দিকে কয়েকবার তাকিয়ে বলল,
তুমি দেখতে ঠিক যেমন স্নিগ্ধ, তোমার নামটাও স্নিগ্ধা, একদম মিলে গেল।
প্রতিউত্তরে স্নিগ্ধা কিছুই বলল না। সে খাবারের অপেক্ষা করল। খেয়ে দেয়ে তারপর রুমে যাবে। তার মনে হচ্ছে স্বর্ণটা খুব একটা সুবিধার না। আইমান স্নিগ্ধার সামনে খাবারের মেনু ধরল। স্নিগ্ধা যা খেতে চায় তা অর্ডার করবে সে।
ভাইয়া, আমি এগুলো কিছুই খাবো না, শ্রাবণ ভাই আমার জন্য অর্ডার করেছেন।
আমরাও তো আছি।
Thanks, কিছুই অর্ডার করতে হবে না।
বলতে বলতে শ্রাবণ এসে পড়ল ওয়েটারকে সাথে নিয়ে। স্নিগ্ধার হাতে সে একটা ডাবের পানি ধরিয়ে দিয়ে বলল,
নে, তুই তো আবার অসুস্থ হয়ে পড়বি, এটা খা।
স্বর্ণার কাছে শ্রাবণের স্নিগ্ধার প্রতি কেমন একটা কেয়ার কেয়ার ভাব লাগছে। স্নিগ্ধা খাবার খেয়ে মহিমার সঙ্গে একসাথে আলাদা রুমে চলে গেল। মৃত্তিকা আর স্বর্ণা আলাদা রুমে। রুমে এসেই স্নিগ্ধা শাওয়ার নিয়ে নিল। চেয়েছিল শাওয়ার নিয়ে তারপর খাওয়া দাওয়া করবে, কিন্তু শ্রাবণ আগেই খাওয়ার ব্যবস্থা করে নিল, তাই বাধ্য হয়ে খেয়ে নিতে হলো। পাঁচ তারকা রিসোর্টটি দেখতে যেমন সুন্দর তেমনই তার পরিবেশ। স্নিগ্ধা খুব ভালোভাবে শাওয়ার নিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। এসে দেখলো মহিমা ফোনে কথা বলছে। স্নিগ্ধা সেখানে না দাঁড়িয়ে ব্যালকনিতে চলে গেল। দাঁড়িয়ে অবাক হয়ে গেল সে। নিচ থেকে দেখা যাচ্ছে শ্রাবণরা সবাই সুইমিং পুলে সবাই মিলে দুষ্টুমি করছে। তাদের দিকে তাকিয়ে সে এবার পরিবেশটা উপভোগ করতে লাগলো। স্তরে স্তরে সাজানো চা বাগান, পাহাড়ের খাঁজে খাঁজে যেন সাজিয়ে রেখেছে বাগানগুলো। প্রকৃতি এত সুন্দর কেন? হারিয়ে গেলেও যেন আফসোস হবে না। বিকেল গড়িয়ে আসছে প্রায়। স্নিগ্ধা রুমে এসে আবার শুয়ে পড়ল বিছানায়। ঘুম আসছে তার, আর একটু ঘুমোতে হবে।
জানো বাবা কখনোই আমাকে আসতে দিত না, একা একদমই ছাড়তে চাইতো না। আমি বলেছি বাবা শ্রাবণের সঙ্গে যাব, আরও অনেক আছে। জানো বাবা শ্রাবণকে খুব পছন্দ করে, বাবার মনে হয় শ্রাবণ খুব ভালো ছেলে। আর আমার বেস্ট ফ্রেন্ডের তালিকায় শ্রাবণ ফার্স্ট বয়। তোমার কোনো বেস্ট ফ্রেন্ড আছে?